আমরা ঝাপার বাউড়ে আইছি, এখানেও একটা মেলা বসে, বড় মেলা হয়। এই ঝাপার বাউড়ের কান্দায় বড় মেলা হয়। এই হচ্ছে ট্রেন, ছেলেপিলের বড় ট্রেন। আমরা এমন টাইমে আইছি দেখতে পারলাম না, সন্ধ্যাবেলায় মেলাটা ভালো হয়। ট্রেনটা পাঁচ বগি। এই যে ঝাপার বাউড়, আর এই স্প্রিং বোট রয়েছে এখানে। এ পাশে চারটি স্প্রিং বোট। দেখেন ব্রিজের পথে লোক লাভছে। এ পাশেও দুটো রয়েছে স্প্রিং বোট। দেখেন এই এই সেই ঝাপার বাউড়। আর এই দেখেন ট্রেনের রাস্তা, এই ট্রেন। এ সন্ধ্যাবেলা হয় মেলা। আমরা আসে প্রায় এগারোটার দিকে, বুঝতে পারিনি সন্ধ্যাবেলা আসতাম। এখানে হয় মেলা, বিশাল মেলা হয় বাউলের কান্দায়। ভাই, আপনাদের এখানে এই মেলাটা শুরু হয় কখন?
আমার কও হয় না, অনেক টাইম কথা কই।
সেই জন্য তো কথাটা করতে পারছি, কথাটা ফোন করতে পারছি না, বুঝতে পারছি?
এখানে ছটা স্প্রিং বোট রয়েছে। আর এই যে ট্রেনটা দেখছেন,
তা আমার একটা লোক আসতেছে, হ্যাঁ, একটা মুরব্বী আসতেছে, মুরব্বীকে বল মানে আমার একটু কানে কানে একটু কম কম শুনতে পাই তো, বুঝেছো?
এ পাশেও একটা রয়েছে স্প্রিং বোট। এই দেখেন,
সেই জন্য কথাটা আমি ভালো কীভাবে করতে পারবো না, বুঝতে? সেই জন্য।
এইসব ছেলেপিলে ছেপে মাছ মারছে। ভাই, আপনাদের এখানে যে মেলাটা শুরু হয় কখন?
এই মেলাটা কখন শুরু হয়? মেলা শুরু তো বিভিন্ন সময় হয়, সব সময় শুরু হয়।
এসে
আর আর প্রত্যেক দিন বিকেলে, প্রত্যেক দিন বিকেলে।
প্রত্যেকদিন বিকেলে। আমরা আইসি অসময়, এখন ধরো এগারোটা বারোটা বাজে গেছে, এখন এসে মেলাটা দেখতে পারলাম না। এই যে দেখছেন, এই সামনে ট্রেন দেখা যাচ্ছে, আর স্প্রিং বোট আছে, এই দেখা যাচ্ছে। দেখেন,
হ্যাঁ, নেই, ব্যাংকের টাকা নেই,
এটা হচ্ছে ঝাপার বাউল।
ব্যাংকে টাকা নেই। আমাদের তো দিচ্ছে না তো, ব্যাংক থেকে আমাদেরও টাকা দিচ্ছে না।
এই
এক বছর
এই যে ব্রিজটা, বড় গাড়ি গাড়ি ঘোড়া যেতে পারে,
হ্যাঁ, ওই আলম সাধু ভ্যান, মাইক্রো, প্রাইভেট এগুলো।
এই আলম সাধু মাই করে এগুলো যেতে পারে, কোনো ট্রাক বাস এটা যেতে পারবে না। ভাসনা ব্রিজ।
জাগর কাটবে,
টাকা না নিলে তো মাল নিতে না।
জাগর কাটবে।
আসসালামু আলাইকুম, এখানে আমি শেষ করছি।